Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু খুব যে ভালো আছি তা কিন্তু নয়। খুব ভালো কেউই নেই, কারণ গরমে সবার অবস্থা ভীষণই নাজেহাল। গরম কাউকেই ভালো থাকতে দিচ্ছে না। যেমন গরম বাড়ছে তেমন কিন্তু রোদ্দুরেরও তীব্রতা বেড়েই চলেছে, কমার নাম আর নিচ্ছে না। যাই হোক, অনেক ভোর ভোর উঠে পড়েছিলাম, মোটামুটি morning walk, exercise totally complete. আর এখন এই যে আমার মা সবজি তুলছে, আমি এখানেই দাঁড়িয়ে একটু দেখছি। কয়েকটা দিন গাছ লাগিয়েছে, তাতেই এত সবজি হয়েছে, যদি একটু বৃষ্টি হয় সবজি কিন্তু আরও অনেক হবে। যাই হোক, এখন গিয়ে আগে ফ্রেশ হব, তারপরে ঠাকুর ঘরের সমস্ত কাজ করব। তো স্নান করে ফ্রেশ হয়ে এসেই মন্দিরের সমস্ত কাজ করে নিয়েছি, পুজোও আমার করা হয়ে গেছে। আর সকাল সকাল যদি ভগবানের মুখ দেখা যায় তাহলে কিন্তু সারাটা দিন ভীষণ ভালোভাবে কাটে। আর ভগবানের মুখ দর্শন করা সত্যি খুব ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমি তো সকালবেলা উঠে প্রত্যেক দিনই মায়ের মুখ দর্শন করি। আজ মন্দিরে কিন্তু একসঙ্গে দুটো মা রয়েছে, একদিকে রয়েছে আমার বড় মা, আরেকদিকে আমার মা রয়েছে। আমার মাও স্নান করে চলে এসেছে পুজো করতে, আর ওদিকে দিদাও স্নান করে আসছে, এখনই পুজো করতে ঢুকবে। আমরা আজকে তিনজনই কিন্তু খুব তাড়াতাড়ি পুজো করে নিচ্ছি। এখন 7টাও বাজেনি, আমার তো পুজো হয়েই গেছে, মা এই যে পুজো করছে, তারপরে দিদা। তাড়াতাড়ি পুজো কমপ্লিট হয়ে গেলে ওদিকে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে দুপুরবেলাটাই তাড়াতাড়ি সবাই রেস্টও নিতে পারবে। কিন্তু রোজ আর সেটা হয়ে ওঠে না। আজকে যেহেতু সবাই অনেক তাড়াতাড়ি উঠেছে, তাই কাজগুলোও একটু তাড়াতাড়ি হচ্ছে। রোজ রোজ তো আর একই রকমভাবে যায় না, কোনো দিন খুব ভোর ভোর ওঠা হয়ে যায়, কোনো কোনো দিন একটু লেট হয়ে যায়, তখন সকালের কাজগুলো করতে লেট হয় আর পুজো করতেও লেট হয়। আর যেদিন তাড়াতাড়ি উঠে পড়ে কাজ হয়ে যায় সেদিনকার পুজোও খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো পুজো টুজো তো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন এসে একটু ফাঁকে বসে রয়েছি, হাওয়া খাচ্ছি এখানে বসে। এখানে অনেক গাছপালা রয়েছে, হাওয়া খাচ্ছি। কেন জানি আমার গলাটা বসেই যাচ্ছে, কিছুতে কমছে না। ওদিনকার দেখিয়ে এলাম, ডাক্তারবাবু বললেন ঠান্ডা গরম লেগেছে। কোথা থেকে ঠান্ডা গরম লেগে গেল আমি বুঝে পেলাম না। এই গরমে আবার ঠান্ডা কার লাগে, কার লাগে ভাই ঠান্ডা? আমার কোথা থেকে ঠান্ডা লেগে গেল? এত গরম লাগছে, তার উপরে নাকি ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে গলা ব্যথা কমছেই না। গলা ব্যথা বলতে ওই খসখস করছে, বসে রয়েছে, কমছে না। গার্গেল করছি, তারপরে সেঁক নিচ্ছি, কিছুতেই কমছে না। কী যেন একটা হয়ে গেছে গলার মধ্যে, আমি জানি না কিছু আবার হয়ে টয়ে যায়নি তো গলার মধ্যে, কী হয়ে গেল ভগবান জানে। আমি তো ভয় পাচ্ছি। অনেকেরই শুনি গলার মধ্যে কী সব হয়ে যায়, আমার গলাটা থেকে থেকেই কেমন বসে বসে যাচ্ছে, কিছুতেই কমছে না, ওষুধ চলছে কমছে না। আবার যাব, কাল পরশুর দিকে দেখিয়ে আসবো। এই রোদে না সত্যি বলতে আমার বেরোতেই ইচ্ছে করে না কোথাও, একদমই বেরোতে ইচ্ছে করে না। যাই হোক, এখন গিয়ে টিফিন বানাবো। আর টিফিন বলতে ওই মুড়ি আর ভাজা কিছু বানাবো, আলু ভাজা বা বেগুনি টেগুনি কিছু। আর আমি তো কেলগস খাবো, ছেলে খাওয়া হয়ে গেছে, মা ওকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দাদার কাছে শুইয়ে দিয়েছে। 8টা নাগাদ দাদা উঠবে, তখনও উঠে পড়বো। আর জানো তো একটা কথা, যেহেতু আমরা মেদিনীপুরের মানুষ, তো মেদিনীপুরের মানুষরা কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর একটা জিনিসও ভালোবাসে, এখন হয়তো আগের থেকে অনেক কমে গেছে, সেটা হলো কি পান্তা ভাত। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর আলু মাখা দিয়ে পান্তা ভাত দারুণ লাগে খেতে, জাস্ট অসাধারণ। জিভে জল চলে এলো, কিন্তু এলেও কিছু করার নেই, আমি তো খাই না, আজ বহুদিন বন্ধ হয়ে গেছে খাওয়া, খেতে দেয় না একদমই বাড়ি থেকে, বিশেষ করে আমার মা। আমার এই হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যাওয়াটা একটা রোগ, জানি না কবে কি জানি হয়তো আর কমবেও না, কথাগুলো আমার হয়তো একদম বন্ধই হয়ে যাবে, কথা বলতেই পারবো না। একটা সময় যে কথা বলছি তোমাদের সঙ্গে, আমি যখন কথা বলি ইন ভয়েসে, তখন কিন্তু দেখবে সাউন্ডটা একদম কম আসে, কেমন বসা বসা। হ্যাঁ, তো এটা একটা প্রবলেম হয়, ঠিক মতো শোনা যায় না। আমার কিছু করার নেই, গলাটা থেকে কথা ঠিক মতো বেরোচ্ছে না। পরে যখন ভয়েস দিই তখন কিন্তু কথাটা অনেকটা জোরে বেরোয়, কারণ সামনে মোবাইলটা নিয়ে কথা বলি এই জন্যে। যাই হোক, আবার একদিন অবশ্যই দেখিয়ে আসবো কী প্রবলেম আছে না আছে, তারপরে অন্য কোথাও দেখাবো কী ব্যাপার গলার মধ্যে, সেটা একটু রোদ্দুর কমলে অবশ্যই যাব। চলো এখন টিফিনের জোগাড়টা করি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কে মুড়ি খেতে ভালোবাসো, কারা কারা মুড়ি খেতে ভালোবাসো, পান্তা খেতে ভালোবাসো, আর কে কে আমার ভিডিওটা মেদিনীপুর থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা না কেউ কমেন্ট করতে চাও না, আর ভিডিওতে লাইকও দিতে চাও না, কেন গো? দিও না একটা কমেন্ট আর একটু লাইক দিয়ে দিও, তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো চলো আর বকবক করছি না, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
সবার মোটামুটি টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দাদাও আজকে উঠে পড়েছিল তাড়াতাড়ি, ছেলেও উঠে পড়েছে, ছেলেকেও খাইয়ে দেওয়া হয়েছে। আর এখন দিদা গেছে মাঠে, আমিও যাচ্ছিলাম দিদার পেছনেই, কিন্তু রোদ্দুর দেখেই দূরেই দাঁড়িয়ে রয়ে গেছি। দিদা ওই যে শাক তুলছে জমি থেকে, গাছের এত টাটকা শাক না তুললেও নয়, যেই দেখবে না তারই মনে হবে শাক তুলে নিয়ে। আর রোজ কিন্তু আমাদের বাড়ি শাক রান্না হয় না, বাড়ির পাশাপাশি লোকজনেরাও নিয়ে যায়, জেঠিমারাও নিয়ে যায়। তো এই দেখো একদম টাটকা ফ্রেশ শাক, লাল সাদা দুটো মিশিয়ে এনে। গাছে কিন্তু বেশ কটা ভেন্ডিও হয়েছিল, তাই দিদা একদম নরম নরম টাটকা ভেন্ডিও এনেছে।
আরে কোথাও যাচ্ছে না।
ও মা দাঁড়াও, ভাবছে কোথাও যাচ্ছ। বাইরে যদি কেউ কোথাও একটু বেরিয়েছে তাহলে আমার ছেলে ভাবে যে ওকে ছেড়ে সবাই ঘুরু ঘুরু করতে চলে যাচ্ছে। যে যেখানেই যাক না কেন ওকে ঠিক এভাবে বগল দেওয়াই করে নিয়ে যেতেই হয়, না হলে তো চিৎকার করে একদম কানের মাথা শেষ করে দেবে। মা একটু গেছিলো পেছন দিকে দেখতে যে মাছ যেই কাকিমা দেয় উনি এসেছেন কিনা, ওইটুকু সময়ের মধ্যেই দেখলে তো আমার ছেলে চিৎকার করে দৌড় দিয়েছে, না জানি কোথায় চলে যাচ্ছে দিদা। সমানে সবাইকে বলে যাচ্ছে গোপাল ভাঁড় গোপাল ভাঁড়, কেউ বুঝতেই পারছে না কি বলছে। তারপরে আমি বললাম যে মন্দিরের ওপরে যেই ভাঁড়গুলো বাঁধা রয়েছে ওগুলোকেই ও বলছে গোপাল ভাঁড়। এই দেখো, যেই না ওর দিকে ক্যামেরাটা ঘুরিয়েছি ও কিন্তু লজ্জা পাওয়া শুরু করে দিয়েছে, যেন একদম অনেক বড় হয়ে গেছে যেভাবে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলছে, একদিকে আবার ঠিকই বলছে।
কি করছো তুমি? বলে এই সবাই ভিডিও দেখো, না হলে বললাম বকে দেবো, বলো বকে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই শাট আপ, দেখো আগে, লাইক করো।
এই তো রে বাবা, ওই জন্য তো বলি যে মগ মগ বলে যা পেটে আইলো সেদিন থেকে আর তুলা খাবো।
পচা আড়ি, বলে সবাই দেখো। হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে তোমার বাচ্চাটার গাড়ি ভাড়া পান্ডের কাছে, আর পান্ডের কাছে যাওয়া মানে টাকার পান্ডে
thank you, bye bye করে দাও, একটা কিসি দিয়ে দাও সবাইকে। তো এই দেখো আমার ছেলে কিন্তু সবাইকে বলে দিয়েছে, আর বলতে পারছে না। এবার ও সত্যিই লজ্জা পাচ্ছে, কিছু বলতেই পারছে না, শুধু হেসে যাচ্ছে আর তাকিয়ে রয়েছে।
টাটা করে
সবজি কেটে নিয়েছি, লাউ কেটেছি, লাউ দিয়ে ছোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, আর শাকের তরকারি হবে। এগুলো একদম গাছের ঘরেরই আর কি লাগানো টাটকা ফ্রেশ শাক, দেখালামই তো তোমাদের। আর মাছ নিয়েছে, মাছটা মা পুকুর ঘাটে গেছে পরিষ্কার করতে, আম দিয়ে মাছের তরকারি হবে। আর এই যে ডাল ধুয়ে রেখেছি, ডাল হবে, কারণ ছেলে ডাল ছাড়া খেতে পারবে না, ওকে ডালটা রেগুলার দিই, বিশেষ করে মসুরের জুস তো খুবই ভালো বাচ্চাদের জন্য, তাই ডাল। আর এই যে চালও ধুয়ে রেখেছি, মা এলে মোটামুটি ভাতটা বসাবে। চালের মধ্যেগুলো কী রয়েছে একটু দেখাও হয়নি, আমি না সত্যিই অন্ধ, আমি কিছু দেখতে পাই না, ওরমই করে ধুয়ে রেখে দিই, এরম ধুয়ে রেখেছি, মা এসে বকা দেবে। চলো একটু পরিষ্কার পরিষ্কার করে নিই, ওই ধানের তুষগুলো রয়ে গেছে। তো চলো এবারে একটু ঘরে গিয়ে বসি, একটু টিভি দেখবো, অনেকদিন টিভি দেখা হয়নি, একটু গোপাল ভাঁড় দেখবো।
চলো একটু টিভি দেখে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে এসে গেছে এই যে একটা পার্সেল, এটা দাদা অর্ডার করিয়েছিল। এটার মধ্যে কি রয়েছে সেটা দাদা ওপেন করলে তোমরাও দেখতে পাবে। তো ওপেন হয়ে গেছে, এই দেখো এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে কিন্তু একদম ভরে ভরে ORS রয়েছে, ORS-এর লিকুইড, ORS-এর গুঁড়ি সব কিছুই রয়েছে। এর মধ্যে নানা রকমের ORS রয়েছে। এই গরমের জন্য আমার দাদা প্রচুর কোল্ড ড্রিঙ্কস, প্রচুর ORS order করিয়েছে। আর এই লিকুইড ORS প্রচুর পরিমাণে আমাদের বাড়িতেই যেমন খাওয়ানো হয়, তেমন কিন্তু আমার ছেলেকেও খাওয়ানো হয়। ও খেতে না চাইলেও ওকে জোর করে খাওয়ানো হয়, যে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো হয়। আর এই গরমকালটাতে আমাদের প্রচুর প্রচুর ORS লাগে, তারপরে লোকজন আসে বলে কোল্ড ড্রিঙ্কস লাগে। এগুলো তো বেশিরভাগ বাড়িতেই আমার মনে হয় গরমকালটায় একটু বেশি পরিমাণে লাগে। দাদা এখন বলছে যে এই প্যাকেট গুঁড়ো ORSগুলো সবাই যেন জলে গুলে ঠিক মতো টাইম করে খেয়ে নিই। আর এই লিকুইড যে ORSগুলো রয়েছে, লিকুইড ORS-এর বেশিরভাগটাই যেন ওর ভাগনাকে খাওয়ানো হয়, আর আমাদেরও খেতে বলেছে। এখন যদি আমাদের বাড়ির ফ্রিজটা খোলো, শুধুমাত্র এরকম ভর্তি কোল্ড ড্রিঙ্কস, ORS আর হচ্ছে এরকম জলের বোতলে পাবে। আর তার উপরে তো দাদা আজকে আবার এতগুলো ORS order করিয়েছে, সব এগুলোই দেখো ফ্রিজে তুলে দিয়েছে। শুধু কিন্তু বাড়ির লোক নয়, বাইরেও অনেক লোকজন আসে রোদ্দুরে এলে, তাদেরও কিন্তু এগুলো দিতে লাগে। লোকে একটা এসি লাগাতে হিমশিম খেয়ে যায়, আর আমাদের বাড়িতে দেখো এতগুলো এসি, একদম ভরে ভরে এসি। না না, এতগুলো এসি আমাদের বাড়ির জন্য না। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের যে এসি বিশাল সহ্য হবে তাও কিন্তু নয়। এখন আপাতত আমাদের বাড়িতে কিন্তু কোনো এসি লাগানো হয়নি। এই যে মিনি এসিগুলো দেখছো, এগুলো কিন্তু সমস্তটাই বিক্রির জন্য দাদা তুলে রেখেছে একদম সাজিয়ে গুছিয়ে। মিনি এসিগুলো কিন্তু ভীষণই ভালো, একটা থেকে দুটো মানুষের জন্য কিন্তু এই এসিটা ভীষণই ভালো, বিশেষ করে একটা মানুষের জন্যই ঠিকঠাক। একদমই ছোট্ট একটা এসি, জনের জন্য এই ঠান্ডাটাই যথেষ্ট। প্যাকেটটা খোলা নেই, না হলে কিন্তু অবশ্যই তোমাদের দেখাতাম। পুজো করতে এসে গেছে। রোদ্দুরের জন্য দেখাও যাচ্ছে না যে পুরোহিত পুজো করছে। মা ভাত বসাবে, হাঁড়িতে প্রলেপ দিচ্ছে।
এই দেখো এ কি কাণ্ড, আমার ছেলেকে কিন্তু আবার ন্যাড়া করা হচ্ছে। কেন বলো তো ন্যাড়া করা হচ্ছে? না না, কোনো বিশেষ কারণ নয়, ওর একটা সাইডে না একটু চুল রয়ে গেছিলো, ঠিকঠাক আমরা সেদিনকার বুঝতে পারিনি, তাই সেই চুলগুলোকে পরিষ্কার করা হচ্ছে। কিন্তু দেখা গেল মাথার মধ্যে অনেকটাই চুল বেরিয়ে গেছে। তাই আমার ভাইপো বলছে চলো আবার পুরোটা আরেকবার ক্লিয়ার করে দিই। তাই ওর আবার চুলটা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। ও কিন্তু খুবই বিরক্ত হচ্ছে, তাই ওকে ওই আয়নাটা দেওয়া হয়েছে যাতে ও আয়নাতে নিজের মাথাটা দেখতে পারে। বারবার করে ও কিন্তু বলছে যে ওর চুল মাথার মধ্যে একটাও নেই, আর আমার ভাইপো বলছে না না, সমস্ত চুলই আছে, শুধু একটু সাইজ করে দিচ্ছি। এখন কিন্তু ও বুঝতে পারবে না, পরে ও নিজেই মাথায় হাত দিয়ে বলবে যে মা আমার মাথার চুল কোথায়।
চুলকাচ্ছে।
সর সর করছে, একটা গাছ হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ওই তো একবার।
গা খিটখিট। লে আয়না দেখ করছি।
একটু থেমে থেমে চালাবি মেশিনটা, সেইবারের মতো আটকে যাবে না।
আর একটু, আর একটু, আর একটু বসো।
ওইরকম।
কি হলো? চুল আছে, চুল আছে, মাথায় চুল আছে, অনেক চুল আছে। দেখি।
কোনো ভয় নেই, নে বস।
আচ্ছা এলে ধর, তুই ধর, এলে ধর, এলে ধর।
ঠিক আছে, এত আয়না দেখতে হবে না, চলো আর একটু বাকি। দেখো কাণ্ডটা দেখো এই ছেলে। ওখানে থাকলে স্নান করাতে চাইলে কোনো মতেই স্নান করাতে পারতাম না, চিৎকার আর কান্না। এখানে দেখো আমার আগেই এসে গেছে, স্নান করাবো বলেছি, আগেই এসে দেখো শুরু হয়ে গেছে। ওগুলো ফেলো। কি করছিস, কি করছিস? হ্যাঁ, ওকে যেহেতু আবার ন্যাড়া করতে হলো, তাই হচ্ছে গিয়ে এখন ওকে শ্যাম্পু করিয়ে দেবো। শ্যাম্পুটা না করালে গায়ের মধ্যে প্রচুর চুল পড়েছে, একটু সাবান মাখিয়ে আজকে শ্যাম্পু করে দেবো। আর গরম খুব একটা অসুবিধাও হবে না এখন শ্যাম্পু করালে। আর আমার ছেলেকে আমি এই শ্যাম্পুটাই মাখাই, স্ক্যাল্প প্লাস। এটা ভীষণই ভালো, কিন্তু এটা বড়রাও ইউজ করতে পারে। এটা একজন ডক্টরই দিয়েছিলেন, আর ওর সবটাও ভীষণই সুন্দর। আর এগুলোই আমি ওকে মাখাই, সবটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ড্যাফি, এটা এই সোপটা ওকে মাখাই আমি। দেখো অলরেডি ও নিজে নিজেই স্নান করে নিচ্ছে, ভিজে গেছে, মানে একটুও ভয় নেই, এখানে সমানে জল ঘেঁটে যায়। আমি একবার শুধু যদি বলি স্নান করাবার কোনো কথা নয়। আর এগুলো ওই ডেবরাতে যেই ডক্টর দেখিয়েছিলাম, শিশু ডক্টর সুনীল বেরা, উনি দিয়েছিলেন। এগুলো কিন্তু ভীষণই ভালো, মানে বাচ্চাদের জন্য এগুলো কিন্তু ভীষণই ভালো। আর মোটামুটি আমার ছেলে ছোটোর থেকে এইগুলোই ইউজ করছে, এই শ্যাম্পু আর এই সোপটাই। ছেলে বড় হয়ে গেছে দেখো, নিজেই স্নান করা শিখে গেছে, নিজেই একদম নিজের কাজটা নিজেই পেরে গেছে, শুধু নিজের কাজ বলতে খেতে পারে না। এই তো চলো ওকে আমি স্নান করিয়ে দিই, জলটা কিছুটা কমিয়েও দিই। না ওখান থেকে না, কি কাণ্ড করছে, জল পেয়ে গেছে। আর গরমকালে বলেও যাই, ও তো ছোট তবু জলে করছে, আমরা জলে নামলে আর মানে।
এই দেখো আমার গুবলু বাবু স্নান হয়ে গেছে। মুকুট সবাইকে বলো সবাই স্নান করে নাও।
এই যেখানে ভাতও হয়ে গেছে, আর গ্যাসে আমার তরকারিটাও বসিয়ে দিয়েছে। একে এগোতে যাচ্ছি তাই আমার ছেলে কান্না করছে আমার সঙ্গে যাবে বলে। এত রোদ্দুর আমার মাথা ফেটে যাচ্ছে, তার মধ্যে ওকে একটু এগিয়ে দিচ্ছি। চলে যাবি এবার? ওই যে ওদের বাড়ি। কেন এই সামনে দিয়ে যা না। তো চলে গেছে বাড়ি। আমার ছেলে প্রচণ্ড চিৎকার করছে, আমি ওকে নিয়ে আসিনি, এই রোদ্দুরের মধ্যে কি করে বের করি বলো। তো চলো ওকে গিয়ে আগে শান্ত করি আমি।
তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেকে খাওয়াবো। তার আগে ওকে একটু ORS খাইয়ে আসি। এই গ্লাসটার মধ্যে করে পাইপ দিয়ে ORS দিয়েছি ওকে ভোলানোর জন্য, যে এর মধ্যে জুস রয়েছে, না হলে তো খাবে না। এভাবেই ওকে বোকা বানাতে হয়। আমার ছেলেকে বোকা বানানোর প্রসেস এটা, কিন্তু তাও বোকা বনে না, মাঝে মাঝে ধরেই ফেলে, ও বুঝে যায়, জিভ বের করে একদম থু করে একাকার করে দেয়। তো চলো ওকে আগে জুসটা খাইনি, তারপরে ওকে খাইয়ে আমরাও সবাই লাঞ্চটা করে নেব, কারণ গরমটা বাড়ছে। এখন এই 4টে পর্যন্ত 5টে পর্যন্ত এটা সহ্য করতে হবে। তারপরে আজকে বিকেলে বেরোবো একটু।
তো আমি রেডি হয়ে নিয়েছি, তবে কোনো রকম মেকআপ কিন্তু করিনি। যা গরম পড়েছে, এই গরমে মেকআপ করলে তাহলে আর দেখতে হবে না, থাক এরকমই ঠিক আছে। তো চলো এবার বেরোনো যাক।
এই দেখো এদিকে আমার জেঠিমাদের যে লিচু গাছটা, তাতে প্রচণ্ড লিচু হয়েছে, একেবারে গাছের ডাল যেন ঝুঁকে যাচ্ছে, এত লিচু হয়েছে। কিন্তু এই লিচুগুলো আর বেশি দিন থাকবে না, কারণ সামনেই কালী পুজো, বৈশাখী কালী পুজো হয় আমাদের। তো সেই কালী পুজোর সময় যত লোকে অনুষ্ঠানে দেখতে যায়, রাতের বেলা তো আর কেউ জেগে এখানে বসে থাকে না, সেই সময়টাতে বাচ্চা বুড়ো সবাই কিন্তু লিচু ছিঁড়ে নিয়ে চলে যায়, একটাও লিচু থাকে না, পুরো গাছ ফাঁকা করে দেয়।
তাই বৌদি বলছিল যে লিচুগুলো সব আজকের মধ্যেই তুলে ফ্রিজে রেখে দেবে, পরে একটু একটু বের করে করে সবাই খাবে।
আর এই দেখো এটা হলো আমাদের গ্রামের শিব মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, আর এই যে এই পাশে রয়েছে হনুমানজির মন্দির। এখানে খুব বড় করে গাজন হয়, আমি এবছর তো আসতেই পারিনি।
তবে দাদা গাজন অনুষ্ঠানের তো ভিডিও পাঠিয়েই ছিল, আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। বলো ভালো আছো? ওই যে একটা ছেলেকে ঘুরতে নিয়ে যাচ্ছি।
আমার বিয়ের পর থেকে এদিকের রাস্তাটায় রেগুলার কিন্তু আসা হয় না। টুকটাক কোনো অনুষ্ঠান বাড়ি পড়লে বা কোথাও গেলে যাওয়ার সময় যদি এটা দিয়ে যেতে হয় তখনই একমাত্র যাওয়া হয়, নইলে খুব একটা যাওয়া হয় না। আর ওই যে দেখা যাচ্ছে আমার জেঠিমাদের মানে জেঠু বাড়ির পিসিদের বাড়ি। তো ওই পিসিদের বাড়ি কয়েকদিন আগেই খুব বড় অনুষ্ঠান হয়েছিল, তখন এসেছিলাম যা পিসিদের বাড়ি। তারপর থেকে আসাই হয় না, পিসি বলে আসতে কিন্তু আসা হয় না। আর এখানে আমার ওই ছোটো বড় দিদাও রয়েছে, তো যাব কোনো একদিন যাব, দেখা করব। আজকে আর দেখা করছি না, ওদের গেটও বন্ধ, আর কাউকে দেখতেও পাচ্ছি না। দেখতে পেলে নিশ্চয়ই পিসি ডাকতো। তো এখন আমরা এদিকে যাচ্ছি, কারণ অনেক দিন ধরেই এইটুকুই বোনটা আমাকে বলছিল যে চলো রবিদার কাছে ফুচকা খেয়ে আসি। তখন ইউনিভার্সিটিতে পড়তাম, তখন ফেরার সময় রেগুলার রবিদার কাছে ফুচকা খেয়ে আসতাম। কলেজ পোলের একেবারে ঢালের উপরেই বসে। যারা মেদিনীপুরে মানে পাঁশকুড়াতে থাকো তারা অনেকেই হয়তো জানো যে রবিদার ফুচকা কতটা বিখ্যাত, কতটা ফেমাস। সবাই জানে রবিদার ফুচকা।
মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, আমি ছবিতে দেখছি, মানে স্ক্রোল করতে করতে ফেসবুক হঠাৎ দেখি মেয়ে।
রবিদার স্পেশাল ফুচকার তো একটা অনেক নামডাকও রয়েছে। আর এখন দোকানটা একটু পরিবর্তন হয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় হয়ে গেছে। আমিও কিন্তু প্রথমবারে গিয়ে বুঝতে পারিনি, তারপরে দেখলাম যে না পাশে একটা দোকান করেছে। আর আমার বিয়ের পরে আমি দুবারই গেছিলাম ওই দাদার কাছে ফুচকা খেতে, তারপরে যাওয়া হয় না। আর কলেজের এদিকটাতে তো খুব একটা আসাই হয় না, আগে রেগুলারই আসতে হতো, কারণ কলেজে যেতাম, রেগুলার যাতায়াত হতো তাই। তো আমরা প্রায় কিন্তু কাছাকাছি এসেই গেছি। আর এদিকে সত্যি রাস্তাটা আমি চিনতেই পারছি না, কারণ অনেক ঘরবাড়ি হয়ে গেছে। আগে কিন্তু এদিকে খুব একটা ঘরবাড়ি ছিলও না, আর রাস্তার ধারে ধারে একদম ছোট্ট ছোট্ট ঘরবাড়ি ছিল, ঠিকমতো মানে লোকজনও তখন থাকতো না। তো ফাইনালি আমরা এসে গেছি রবিদার ফুচকা দোকানের সামনে। আর ওই হলো কলেজ ফুলের ঢাল। এই যে এখানে দাদা ফুচকা রেডি করছে। আমরা প্রথমে স্পেশাল ফুচকা খাবো, তারপরে কিন্তু টক জল দিয়েও ফুচকা খেয়ে তবেই ফিরবো। এই দেখো আমাদের স্পেশাল ফুচকা কিন্তু দিয়েই দিয়েছে। আর আমার ছেলেকে খাওয়ালে তো কিছু খেতেই চায় না, বাদই দাও ওর কথা। আর একদম দই দিয়ে ভরে ভরে ফুচকাটা দিয়েছে, দুর্দান্ত কিন্তু বানিয়েছে। কেউ কখনো যদি পাঁশকুড়াতে আসো আর যদি ফুচকা খেতে যাও তাহলে তোমাদের আমি সাজেস্ট করবো অবশ্যই রবিদার স্পেশাল ফুচকা একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত, তোমাদের ভালো লাগবেই।
ওই দেখ পেছনে যে কাকিমাগুলো আমাদের নিয়ে আলোচনা করছে, খুব মজা লাগছে আমার। এই আমার একটাও সেলফি নিলে না।
এই দেখো যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে চলে গেছিলাম, এখন আমরা হাঁটছি তো হাঁটছি, হেঁটে যেন রাস্তা শেষই হচ্ছে না। আর দেখতে দেখতে কিন্তু সূর্যি মামা ডুবে অনেকক্ষণ আগেই গেছে, তবে সন্ধ্যেটাও কিন্তু প্রায় হয়েই এসেছে। তাড়াতাড়ি ফিরতে হবে, তবে তার আগে আমাকে একবার দোকানে ঢুকতে হবে। দোকানে ঢুকে মায়ের ফরমাইশ কয়েকটা জিনিস নিতে হবে, সেগুলো নেব, তারপরে আমাকে বাড়ির দিকে যেতে হবে। আর আজকে আকাশেও কিন্তু ভালোই মেঘ জমেছে, মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি এই এলো বলে। মাঝে মাঝে কিন্তু মেঘের গর্জনও শোনা যায়, কিন্তু বৃষ্টি আদপেও হবে কিনা সেটা তো বোঝাই যাচ্ছে না, তবে বৃষ্টি হলে একটু স্বস্তি। বাড়ি ফিরে এসে গেছি, আর সত্যি দেখতে দেখতে দেখো হালকা বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
কেউ সামনেও তুই আর অ্যাক্সিডেন্টটা তো বালি ডিংরিতেই হলো।
রাতে হচ্ছে এক লোকের দুজনে দু বন্ধু হয়ে ঘুরতে আসছে।
এই যে দেখো বৃষ্টি পড়ছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার তো বানতা হি হ্যায় বস। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।